প্রেম করাটা হলো ভুল, বন্ধুর প্রেমে বানাইলো পথের বাউল। আমার প্রেম করাটা হলো ভুল, বন্ধুর প্রেমে বানাইলো পথের বাউল। কেন যে করলাম পিরিতি, গেল আমার জাতি কুল, বন্ধুর প্রেমে বানাইলো পথের বাউল। প্রেম করাটা হলো ভুল, বন্ধুর প্রেমে বানাইলো পথের বাউল। নিশির স্বপনে আমি গো দেখি বন্ধুরে, পাগল হইলাম গো তার রূপের বাহারে। ওরে প্রাণ সপিয়া বন্ধু আরে, গলাতে কলঙ্কের ডুল, বন্ধুর প্রেমে বানাইলো পথের বাউল। আমার প্রেম করাটা হলো ভুল, বন্ধুর প্রেমে বানাইলো পথের বাউল। হৃদয়া পাষাণ বন্ধুর মনে রে, নাই দয়া মায়া, পথে পথে ঘুরাই আমায় পাগল বানাইয়া। আমারে সে ফাঁকি দিয়া কার বাসরে ফুটাই ফুল, বন্ধুর প্রেমে বানাইলো পথের বাউল। আমার প্রেম করাটা হলো ভুল, বন্ধুর প্রেমে বানাইলো পথের বাউল। অন্তর জ্বলে শ্যাম পিরিতে গো আমি সইতে পারি না, বিনয় করি রে বন্ধু আর জ্বালাইও না। এই জাহাঙ্গীর দেওয়ান কিছুই চাই না, চাই মুর্শিদের চরণ ধুল। এই আমদুলায় কিছুই চাই না, চাই দয়ালের চরণ ধুল, বন্ধুর প্রেমে বানাইলো পথের বাউল। আমার প্রেম করাটা হলো ভুল, বন্ধুর প্রেমে বানাইলো পথের বাউল। বন্ধুর প্রেমে বানাইলো পথের বাউল।